সকাল হতে রাত পর্যন্ত সংসারের পিছনে আমরা মেয়েরা যা খাটাখাটনি করি, তারপরও দিন শেষে শুনতে হয় তোমরা সারাদিন কি করো। এটা আমাদের শুনতে শুনতে অভ্যাস হয়ে গেছে। আসসালামু আলাইকুম গাইস, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো সকাল সকাল দেখো রান্না বান্না গোছ গাছ করে এখন রান্নাটা করে নিচ্ছি। আজকে রান্না করব লাউ শাক দিয়ে শিং মাছ। তো শিং মাছগুলো কিন্তু আমি অনেক সুন্দর মতো পরিষ্কার করে নিই খুব সহজেই পেঁপে পাতা দিয়ে। আমার ছাদ বাগানে কিছু পেঁপে গাছ হয়েছে, সেখান থেকেই পাতা দিয়ে মাছগুলো সহজে পরিষ্কার করে রান্না করি। তো সাদা থাকলে শিং মাছ খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর অনেকে তো ভয়ের ঠেলায় খেতেই চায় না শিং মাছ। আসলেই শিং মাছ পরিষ্কার করার টেকনিক জানা না থাকলে অনেকটা ভয়ই লাগে খেতে আর কি। আর কালো থাকলে তো মোটেও ওগুলো খেতে ইচ্ছে করে না। তারপরে এই তো লাউটা ডোগাগুলো আগে কষিয়ে মাছের সাথে তারপরে লাউ শাকটা দিয়ে দিলাম, কারণ শাক বেশি সিদ্ধ করলে লাল হয়ে যায়, দেখতে ভালো লাগে না। আর এখানে আমি চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে বটবটি ভাজি করে নিচ্ছিলাম। এই ভাজিটা আমার অনেক বেশি পছন্দ, কিন্তু চুলাতে জাল কম থাকার কারণে ভাজিটা লাল লাল হয়ে গেছে, দেখতে একদমই ভালো লাগতেছে না। রান্নাটা শেষ করে কতগুলা থালা বাসন ধুয়ে এখানে পানি জড়াইতে দিয়ে দিলাম। পানিগুলো ঝরলে জায়গাটা জায়গায় রেখে দিব। আর চুলার পাটটা একটু পরিষ্কার করে নিচ্ছি। রান্নার পরে তো চুলার পাটটা আমার প্রতিদিনই পরিষ্কার করতে হয়, আমি একদমই ফেলে রাখি না। আমি এরকম সুন্দর করে চুলার পাড় পরিষ্কার করি রান্নার পরে, দেখা যায় আমি এই চুলাতে রান্নাই করি নাই। অনেকেই আইসা, আমার আত্মীয় স্বজন কেউ যদি আসে, আইসা দেখে তুমি কি এখানে রান্না করো না? আমি কি হ্যাঁ রান্না করি। তো রান্নার সাথে সাথে আমি পরিষ্কার করে নেই, এই কারণে বোঝা যায় না। তো কিছুদিন আগে আমি এই ওয়ালটার চারপাশে একটু নিজেই রং করে নিয়েছিলাম, একটা রঙের কৌটা ছিল ঘরে সেটা। আর ওয়াল কালতটা আমি নিজেই এখানে করে রাখছি, সুন্দর করে নিয়ে নিয়েছি। তো তোমাদের ভাইয়া বলছে যে আগুন দিয়ে পুড়ে যাবে, এটা নিও না। তারপর আমি বলছি সতর্কভাবে কাজ করলে ইনশাল্লাহ কিছু হবে না। তো জায়গার জিনিসগুলো এখন জায়গায় গুছিয়ে রেখে দিয়েছি। আর এখানে আমার ননদ আদা রসুনগুলা সুন্দর মতো পরিষ্কার, আমি কিন্তু আদাগুলা আগে আইনা ডিপে রেখে দেই, তারপরে নামিয়ে সিল্কলাগুলা সুন্দর মতো উঠিয়ে নেই, তাহলে দেখা যায় আদা একদমই অপচয় হয় না। আর আমি কখনোই বক্সে করে একসাথে ব্লেন্ডার করে রেখে দেই না, এতে করে আমার ভালোও লাগে না, বিরক্তকর মনে হয়। আর আমি জুড়া রসুনগুলাই ব্যবহার করি আদা রসুন ব্লেন্ডার করাতে, কারণ গোটা রসুন আনলে এগুলা কাটতে কাটতে আবার হাতের বারোটা বেজে যায়। এই কারণে জুড়া রসুনগুলো আনলে যেগুলো নষ্ট এগুলো বাইচ্চা ফালায় দিয়া তারপরে আদাগুলো কুচায়া মিক্স কইরা মাছের পোটলার মতো প্যাকেট করে করে রেখে দেই। দিয়ে তারপরে দেখো গোসল করে কিছু কাপড় চোপড় ধুয়ে রোদে দিয়ে দিলাম। আর এটা হচ্ছে আসরের পরে নামাজ কালাম পরে তারপরেই তো গাছে একটু পানি দিয়ে নিচ্ছি। আজকে 2 দিন যাবৎ কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি রোদ ওঠে।
এত রোদ। আর কয়েকদিন আগে তো এই তো বাগানে কয়েকটা পেঁপে গাছ হয়েছিল, তো সেগুলাতে আর কি পেঁপে ধরে নাই, এমনিতেই হয় এগুলো, আমরা পেঁপে খায়া ফালাই। আর আমি যে কোনো কাটা বাছার শিকলা কিন্তু গাছের গোড়াতে দিয়ে দেই, তো সেখান থেকেই গাছ হয়। করলা গাছ হয়েছে কয়েকদিন আগে একটা, অনেকগুলো করলা খেয়েছি মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আর আলুর শাক লাগাই কিন্তু তোমাদের ভাইয়া বেশি পছন্দ করে না, তো ওইটা আর খাওয়া হয় না, এমনিতেই বায়া বায়া আর কি নষ্ট হয়ে যায়। আর এবারকার মাশাল্লাহ পেঁপে গাছগুলো এত বড় হয়েছে, আল্লাহ জানে পেঁপে ধরে কি না। তো দেখা যাক, ধরলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। যা কারণ হাতে যদি লাগাই কিছু ধরে অনেক বেশি আনন্দ হয়। আর এখানে তোমাদের ভাইয়া কিছু বাজার টাজার নিয়ে আসলো, এগুলো গোছ গাছ করে তারপরে তো হ্যার জন্য একটু করলা ভাজি করে দিব, রুটি দিয়ে খাবে। আর আমাদের জন্য মুরগিটা বোনা করব। দুইবার রান্না করতে একটু কষ্টই হয়ে যায়, কিন্তু কিছু করার নাই, মাঝে সাঝে দেখা যায় দুই বেলা একটু রান্না করতে হয়, এই আর কি। তো এই তো ওনার জন্য একটু করলা ভাজি আর আমাদের জন্য ডাউল আর মুরগি বোনা করে নিব। তো আমার রাস্তার সাইডে বাসা আর কি, অনেক সময় ভয়েস করার সময় দেখা যায় আউট কোনো সাউন্ড চলে আসে, তোমরা আবার কিছু মনে করো না ভাইয়ারা, আপুরা একটু মানিয়ে নিও। আর এখানে দেখো কষানির ভিতরে আজকে মশলাটা অ্যাড করে নিলাম। এক এক সময় দেখা যায় এক এক রকম করে রান্না করে দেখি কোন দিন রান্নাটা আর কি কীরকম মজা হয়। তো আমি কিন্তু দেখা যায় বাটা মশলাটা সবসময় কষানির হয়ে যায় যায় এমন টাইমে দেই, তাইলে দেখা যায় ঘ্রাণটা একটু বেশি ভালো থাকে। তো কষানো হয়ে গেছে সুন্দর মতো, এখন আবার একটু পানি দিয়ে পানিটা শুকিয়ে তারপরে তো জিরা দিয়ে নামিয়ে নিলাম। তো রাতের জন্য রান্নাটা হয়ে গেছে। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।